ওয়া'লামু আন্নাল্লাহ, আল্লাহ না বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা আছে না নাই? ওই দিন জমিন মুহাদ্দিস হয়ে যাবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন কথা বলবে, জমিন মুহাদ্দিস হয়ে যাবে। কেন? বিআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহ পাক আদেশ দিবে জমিনকে কথা বলার জন্য। সুবহানাল্লাহ কর না। এমনি কবর থেকে আওয়াজ আসবে, রে আবু যর, শোনো আমার মনের কথা শোনো। আবু যর রে, আমি অন্ধকার ঘর, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুদ দুদ, আমি একাকিত্বর ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। এরে আবু যর, আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি হাসান হোসেনের মা ফাতেমাকে চিনি না, আমি রে জান্নাতের রমণী ফাতেমাকে চিনি না, আমি নবীজির কলিজার টুকরা ফাতেমাকে চিনি না, আমি চিনি রে ঈমান এবং আমল, আমি চিনি নামাজ রোজা এবং পর্দা। ঈমান আমল সম্পদ লইয়া যদি আমি কবরের মধ্যে আসতে পারো, আলীর দোহাই দিতে হবে না, আর হাসান হুসেন ফাতেমার দোহাই দিতে হবে না, নবীর দোহাই দিতে হবে না। ঈমান আমল সম্পদ লইয়া যদি আমার কাছে আসতে পারো, আমি অন্ধকার কবর তার জন্য জান্নাতের বাগান হয়ে যাব। ভাইয়েরা আমার, অতি সংক্ষেপে আমি আপনাদের সম্মুখে কিছু আলোচনা করার উদ্দেশ্যে কোরআনে কারিম থেকে একখানা আয়াতের অংশ তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, মিনহা খলাকনাকুম, আমি তোমাদেরকে এই মাটি দ্বারাই সৃষ্টি করেছি। ওয়া নুঈদুকুম, এবং এই মাটিতেই তোমাদেরকে নিয়ে যাব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকেই তোমাদেরকে উঠাবো। তোমার জীবনের সমস্ত হিসাব নিকাশের জন্য তুমি কি বদ আমল করেছ নাকি নেক আমল করেছ, এই হিসাব নিকাশের জন্য তোমাদেরকে উঠাবো। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদেরকে এই কথা বোঝায় দিচ্ছেন যে ও মানুষ, তুমি যতই পালোয়ান হও না কেন, তুমি যতই আর্থিক অর্থ সম্পদশালীওয়ালা হও না কেন, একদিন তোমার এই দুনিয়া থেকে বিদায় নিতেই হবে। কারণ এই পৃথিবী আমি আল্লাহ রাব্বুল আলামিন যার সৌজন্যে সাজাইলাম, সেই নবী রহমাতুল লিল আলামিন এই দুনিয়াতে থাকতে পারে নাই, সুতরাং তোমরাও থাকতে পারবা না। জোরে হন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতে বলেন, কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু ফান, ধ্বংস হয়ে যাবে। এই আসমান ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে, চন্দ্র সূর্য আকাশ বাতাস, এই নবমণ্ডল যা কিছু আমরা দেখি সব কিছু একদিন ফান, ধ্বংসশীল, ধ্বংস হয়ে যাবে। একমাত্র বাকি থাকবে কে? জোরে হন না। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র সম্মানের অধিকারী যিনি আল্লাহ রাব্বুল আলামিন বাকি থাকবে, আর সবকিছু ধ্বংস হয়ে যাবে। জোরে হন ঠিক কিনা? আমার ভাইরা, এই পৃথিবীর জমিনে আমরা একদিন ছিলাম না, বর্তমানে আসি, আর একদিন থাকবো না। জোরে হন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতে বলেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ও মানুষ, হাল আতা আলাল ইনসান, এমন একটা সময় কি তোমাদের কাছ থেকে অতিবাহিত হয় নাই যেই সময় তোমরা মাযকুরা, উল্লেখযোগ্য কিছুই ছিলে না। জোরে হন ঠিক কিনা? তাহলে বোঝা গেল আজকে আমরা আসি, একদিন আমরা থাকব না। প্রাণী মাত্রই এই দুনিয়া থেকে বিদায় নিতেই হবে। আর জোরে হন ঠিক কিনা? আল্লাহ এক আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণী এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন। এবং আল্লাহর দিকে আমরা সবাই প্রত্যাবর্তন করতে হবে, আল্লাহর সামনে আমাদের দাঁড়াতে হবে, জমায়েত হতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের এই দুনিয়াটা হইল ক্ষণস্থায়ী জীবন। জোরে কোন ঠিক কিনা? এই দুনিয়াতে আমরা কেউ থাকবো না, চেষ্টা করলেও থাকা যাবে না। আমাদের আসল বাড়ি হলো বেহেশত, জান্নাত। কারণ আমাদের আদি পিতা হাওয়া আলাইহাস আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনার বাড়ি কোথায়? জান্নাতে। আমাদের আদি মাতা হাওয়া আলাইহিস সালাম, উনার বাড়ি জান্নাতে, বেহেশত। তো বাপের বাড়ি যেহানো, ফুতুর বাড়ি তো সেহানো হইব। জোরে ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে কয়েকদিন হায়াত দিয়া আমাদেরকে প্রেরণ করেছেন, আর এই কথা বলে দিয়েছেন, হ্যাঁ আমার বান্দারা শোনো, আমি তোমাদেরকে যে হায়াত দিয়েছি এই হায়াত জিন্দেগি পাইয়া আমি আল্লাহর ভুলে যাও না। আমি আল্লাহর হুকুম, আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক চলে আমাকে খুশি করে আসতে পারো, এই দুনিয়া থেকে আসার পরেই আমি আল্লাহ তোমার কবর থেকে ধরে যত গাড়ি আছে মিজান পুলসিরাত, আমি আল্লাহ তোমার জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। আরো জোরে কোন। এই পৃথিবীর জমিনে আমরা কেউ থাকার জন্য আসি নাই, এই দুনিয়াতে থাকতে পারবো না। কারণ এই বাড়িতে আমার আগে অনেকেই বাস করেছিল। এই আমার আগে বাস করেছে বাড়িতে অনেকজন, তারাও গেছে, আমিও যাব, রইব না কেউ বেশিক্ষণ। আরো জোরে হন না, আরো জোরে হন। তো কবর তো যেতে হবে, বুঝা শূন্য মৌলার কবরে ভাড়া দিও। আরো জোরে হন। হ্যাঁ, নোয়াগাঁওবাসী, এই নোয়াগাঁওয়ের বিল্ডিং, এই নোয়াগাঁওয়ের বাড়ি তোমার বাড়ি নয়, এই বাড়ি তোমার বাড়ি নয়, এই জমিন তোমার জমিন নয়, এই বিল্ডিং তোমার বিল্ডিং নয়। হলো তোমার আমানত। এটা কি দা? আমানত। আমার আগে এই বাড়িতে বাস করেছে আমার বাবা, বাবার আগে এই বাড়িতে বাস করেছে আমার দাদা, দাদার আগে এই বাড়ির মালিক ছিল আমার দাদার দাদা। জোরে হন ঠিক কিনা? দাদাও গেল, দাদার দাদাও গেল, এখন আমি আছি। আমি যখন বিদায় হয়ে যাব, আমার ছেলে এই বাড়ির মালিক হবে। এরপরে আমার ছেলেও যখন বিদায় হয়ে যাবে, আমার ছেলের ঘরের ছেলে তথা নাতি আমার এই বাড়ির মালিক হবে। জোরে হন ঠিক কিনা? এই জন্য কবরে যাওয়ার আগে আগে আমাদের ঈমান আমল ঠিক করতে হইব। কারণ কবরে কিন্তু সম্পদ যাবে না, অর্থ যাবে না, বিল্ডিং যাবে না, কবর যাবে একমাত্র ঈমান এবং আমল। কথা কন ঠিক কিনা? আরো জোরে কন। আল্লাহর নবী রহমাতুল আলামিনের কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পৃথিবীর জমিন থেকে যখন বিদায় হয়ে যায়, আলী রাদিয়াল্লাহু আনহু তিনি চিন্তিত হয়ে গেলেন। আর খাদুরার লাশ উঠার বহন করার জন্য চারটা পায়ার মধ্যে চারজন কাঁধে করে নিতে হয়। আমার স্ত্রী ফাতেমা এই খাড়োয়ার চার কোনায় ধরার জন্য তো আরেকজন লোক শর্ট। আমি তার স্বামী, আলী রাদিয়াল্লাহু আনহু আর আমার ছেলে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা তিনজন তিন দিকে তিন পায়ার মধ্যে ধরব, আরো একজন শর্ট। এমনি রাহমাতুল আলামিন এর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু আসলেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু ওই খাটুরার মধ্যে ধরলেন। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু যর, আমার স্ত্রী ফাতেমার জানাজার এলান তো আমি করি নাই, ঘোষণা দেই নাই। তার লাশের জন্য, তার খাড়ুরা উড়া বহনের জন্য আরেকজন লোক দরকার। আমি তো এই খবর কারো কাছে বলি নাই, এলান ঘোষণা দেয় নাই। তুমি কোথা থেকে সংবাদ পেয়েছ, খবর পেয়েছ? আল্লাহর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, আলী গো, আমি রাত্রে ঘুমায় গেলাম, ঘুমের ঘরে আমি স্বপ্নে যুগে দেখি আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আমাকে স্বপ্ন যুগে বলতেছে, আবু যর রে, তাড়াতাড়ি যা, আমার ফাতেমার খাড়ুরার বহন করার জন্য আরেকজন লোক দরকার শর্ট। সুবহানাল্লাহ। ও আলী, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন স্বপ্নে যুগে আমাকে আদেশ দিয়েছে, এই জন্য আমি স্বপ্নে যুগে আদেশিত হইয়া আপনার দরবারে এসেছি। সুবহানাল্লাহ। আসতে করেন, জোরে কন না। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার লাশটা যখন নিয়ে গেল মদিনার কবরস্থান জান্নাতুল বাকির পাশে যখন নিয়ে গেল, ফাতেমাকে কবরে যখন নামায় দিবে, এমনি আবু যর গিফারি ফাতেমার কবরকে সম্বোধন করে বলল, রে কবর, জানোস নি রে কবর, আজকে তোর মধ্যে কাকে শোয়া দেওয়া হবে? সে কিন্তু সাধারণ মানুষের স্ত্রী নয়, সে হলো আল্লাহর বাগ যাকে বলা হয় আসাদুল্লাহিল গালেব। আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বুলন্দ করার জন্য, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য যাকে বাঘ বলা হয়, সাবধানে কবর, ফাতেমার সাথে কোনো বিয়াদবি করিও না, ফাতেমার কষ্ট দিও না, ফাতেমার ধোঁকা দিও না। কবরতে কোনো উত্তর আসে না। আল্লাহ সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু ডেকে ডেকে বলে, রে কবর, আজকে তোর মধ্যে কাকে রাখা হবে? সে কিন্তু সাধারণ মহিলা নয়, সে সাধারণ যুবকের মা নয়, যার সম্বন্ধে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা যে নাকি জান্নাতের যুবকদের সর্দার হবে, জান্নাতের সকল যুবকদের সর্দার হবে। সাবধানে কবর, ফাতেমার সাথে কোনো বেয়াদবি করিও না, ফাতেমার কষ্ট দিও না, ফাতেমার কোনো আঘাত করিও না। কবর কোনো উত্তর আসে না, কোনো জবাব আসে না। এমনি নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, কবর রে, আজকে তোর মধ্যে যাকে রাখা হবে সে কিন্তু সাধারণ মহিলা নয়, যার সম্বন্ধে আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। ফাতেমা হলো জান্নাতের সমস্ত মহিলাদের রমণী হবে, সর্দার হবে। এজন্য সাবধানে কবর, ফাতেমার সাথে কোনো বেয়াদবি করিও না, ফাতেমার কষ্ট দিও না, ফাতেমার চাপা দিও না। এখনো কবরতে কোনো উত্তর আসে না। আল্লাহ নবীর সাহাবী আবু যর গিফারি ডেকে ডেকে বলে, রে কবর, আজকে তোমার মধ্যে যাকে রাখা হবে সে হলো আহমদ মুস্তাফা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা, যে নবী ফাতেমাকে এত মহাব্বত করে আরে কথা বলেছে, ফাতেমা তো বিজআতুম মিন্নি, ফাতেমা আমার অংশ। সুবহানাল্লাহ। এত কথা বলছে, এরপরও কোনো উত্তর আসে না। ফাতেমা কবর মাটি আল্লাহ দরবারে ফরিয়াদ করবেন, প্রভু গো, কিছুক্ষণের জন্য আমার জবানটা খুলে দাও, আমি আমার মনের ভাষা তোমার নবীর সাহাবী আবু যরকে শোনায়া দেই। আল্লাহর ক্ষমতা আসেনি? আরে জোরে হন, যে আল্লাহ জিহ্বা থেকে আমাদেরকে কথা বলার শক্তি দিছে, সেই আল্লাহ আহকামুল হাকিমিন, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সে আল্লাহ মাটি থেকে কথা বলার ক্ষমতা আসেনি? আর জোরে হন। ওয়া'লামু আন্নাল্লাহ, আল্লাহ না বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা আছে না নাই? ওই দিন জমিন মুহাদ্দিস হয়ে যাবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন কথা বলবে, জমিন মুহাদ্দিস হয়ে যাবে। কেন? বিআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহ পাক আদেশ দিবে জমিনকে কথা বলার জন্য। সুবহানাল্লাহ কর না। এমনি কবর থেকে আসবে রে আবু যর, শোনো আমার মনের কথা শোনো আবু যর রে, আমি অন্ধকার ঘর, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুদ দুদ, আমি একাকিত্বর ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। এরে আবু যর, আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি হাসান হোসেনের মা ফাতেমাকে চিনি না, আমি রে জান্নাতের রমণী ফাতেমাকে চিনি না, আমি নবীজির কলিজার টুকরা ফাতেমাকে চিনি না, আমি চিনি রে ঈমান এবং আমল, আমি চিনি নামাজ রোজা এবং পর্দা। ঈমান আমল সম্পদ লইয়া যদি আমি কবরের মধ্যে আসতে পারো, আলীর দোহাই দিতে হবে না, আর হাসান হুসেন ফাতেমার দোহাই দিতে হবে না, নবীর দোহাই দিতে হবে না। ঈমান আমল সম্পদ লইয়া যদি আমার কাছে আসতে পারো, আমি অন্ধকার কবর তার জন্য জান্নাতের বাগান হয়ে যাব। তাহলে দেখেন, যে ফাতেমা জান্নাত তার জন্য অপেক্ষা করতেছে, এরপরও ফাতেমা মৃত্যুর পরে পর্দা করে গেছে। আর আমরা তো নবীর নাতি পুতিও না, যেরকম ঠিক কিনা? এজন্য আসুন, এই রজব মাস শুরু হয়ে গেছে, তারপরে শাবান মাস। রজব এবং শাবান দুটি মাস হলো রমজান মাসের পূর্ব প্রস্তুতি মাস। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহ রমজান মাসের জন্য তৈয়ার হওয়ার তৌফিক দান করুক, আমিন। পাশাপাশি আমার অত্যন্ত মহাব্বতের ভাই মুজাম্মেল হক নুরি, দিল থেকে তাকে মহাব্বত করি। আল্লাহ ওনার আম্মা আব্বা সকলকে নেক হায়াত দান।